পড়ে গেছে আমাদের ডন, জলের মধ্যে নেমে গেছে, দেখো কত দূর চলে যাচ্ছে। ডন করো, স্নান করো। আরগুলো নেই যে এক একাই জল খাচ্ছে আর ঘুরে ঘুরে স্নান করছে, এত গরম পড়েছে। ডন, এতটাই গরম পড়েছে, কত সুন্দর স্নান করলো। ডন, তো গরম লেগে গেছে, গরম লেগে গেছে, গরম লেগে গেছে। হুম।